আমি মোহাম্মদ জিল্লুর রহমান, আমার বাড়ি বাগেরহাট। দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি যখন ঢাকায় বিডিআর হত্যাকাণ্ড ঘটে তখন আমার চাকরি উনত্রিশ বছর। আপনারা জানেন যে আমরা ছোট্ট চাকরি করি, সামান্য বেতন পাই। আমাদের একটা আশা থাকে যে শেষ জীবনে একটা বড় পেনশন পাবো, তাই নিয়ে ছেলে মেয়ে নিয়ে সংসার নিয়ে শেষ জীবনে একটু ভালো থাকবো। উনত্রিশ বছর পরে আজকে পনেরো বছর কি জীবনযাপন করতেছি আপনারা অনুভব করতে পারতেছেন। আমরা আজকে একটা দাবি নিয়ে আসছি যে আমাদের সাড়ে আঠারো হাজার বিডিআরদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন মেয়াদের শাস্তি দেওয়া হয়েছে। এক আজও পর্যন্ত বহুত বিডিআরের সদস্য কারাগারে বন্দী আছে, তাদের সবাইকে মুক্তি দিয়ে চাকরিতে পুনর্বহাল করা হোক। পঁচিশে ফেব্রুয়ারি যে ঘটনাটি ঘটেছে সেই ব্যাপারে আপনাদের কাছে আমি একটু তথ্য দিতে চাই যে আপনারা জানেন আড়াইশো বছরের বিডিআরের ইতিহাস ঐতিহ্য এই বাংলা বাংলাদেশের সমস্ত মানুষের হৃদয়ে আছে। যেমন সশস্ত্র বাহিনী, এই দেশপ্রেমিক বাহিনী বিডিআর ছিল এরম দেশপ্রেমিক বাহিনী এবং অকুতোভয় একটি বাহিনী। এই বাহিনীর বাংলাদেশ স্বাধীনের পরে ভারতের সাথে টোটাল আঠারো বার যুদ্ধ হয়। এই যুদ্ধে প্রতিবারই বিডিআর জয়লাভ করে। আপনারা বড়াইবাড়ি এবং পাদুয়ার যুদ্ধের কথা আপনাদের ইতিহাস মনে আছে। শেখ হাসিনা আমাদেরকে, আমাদের চৌকস অফিসারদেরকে পাদুয়ার যুদ্ধে উইথড্র করতে বাধ্য করা করছে। আমরা যখন ভারত আক্রমণ করে দখল করি তখন আমাদেরকে ওই দেশ ছেড়ে আসতে বাধ্য করছে। এরপরে পাদুয়ার যুদ্ধে আপনারা জানেন যে আড়াইশোর মতো কমান্ডো ফোর্স তাদেরকে বাংলার মাটিতে আমরা বাংলার মাটিতে রেখে, লাশ রেখে বাকি সৈনিকদেরকে পলায়ন করতে হয়েছে। এই ভারত এত বড় দেশ, একটা বাহিনীর কাছে এত বারবার পরাজিত হচ্ছে, এইটার প্রতিশোধ নেওয়ার জন্য এরা শেখ হাসিনাকে ক্ষমতায় এনে, শেখ হাসিনার শেখ হাসিনা যেহেতু ভারতপন্থী, ভারতের সাথে তাদের দালালি করার একটা আজীবন তাদের অভ্যাস, সেই তারা তখন এই শেখ হাসিনাকে ব্যবহার করে তখন এই পাদুয়ার যুদ্ধের এবং বড়াইবাড়ির যুদ্ধের প্রতিশোধ হিসেবে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি এই বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। এবং শেখ হাসিনা কেন ঘটিয়েছে, সে কেন সমস্ত সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে এই দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারির পূর্বে কর্নেল গুলজার সহ সমস্ত ডিজি শাকিল সাহেব সহ সমস্ত চৌকস অফিসারদেরকে এই পিলখানায় জমায়েত করেছে। এবং এই তাপস, তারপরে তাপস আরও আছে অনেক, শেখ সেলিম এবং ওই যে আরও কজনের নানক, জি নানক, এদের সাথে যোগসাজশে এই পরিকল্পনা করে এই ভারতের র বিডিআরের ভিতরে ঢুকাই দিয়ে এই বিডিআরের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা সাধারণ সৈনিক, আমি কোনোদিন বিশ্বাস করি না, তখন আমার উনত্রিশ বছর চাকরি, আমি বিডিআর সম্পর্কে জানি, কোনোদিন বিশ্বাস করি না যে আমাদের উপরস্থ যে ভালো ভালো অফিসার যারা আমাদেরকে আদর্শ নিয়ে লালন পালন করছে তাদেরকে আমাদের সাধারণ সৈনিক কোনোদিন মারবে না।
এর প্রমাণ আপনারা জানেন, পঁচিশ পঁচিশ ফেব্রুয়ারি সমস্ত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে এই তথ্যগুলো আছে, সমস্ত টেলিভিশন কাভার করছে যে যেই সিলিংটা পাওয়া গেছে, সিলিং অর্থাৎ অস্ত্র কাঁধে নিয়ে ব্যবহার করা হয়, সেই সিলিংটা আমাদের বিডিআরে সাপ্লাই নাই। যেই গুলির খোসাগুলো আমাদের অফিসারদেরকে হত্যা করার জন্য যেই গুলি ব্যবহার করা হয়েছে, সেই যে খালি খোসা, সেই খোসাগুলো যে পাওয়া গেছে সেইগুলো বিডিআরে সাপ্লাই নাই। এসকালারের একটি গাড়ি কালো গ্লাস দিয়ে ঢাকা, সেটা পাঁচ নম্বর গেট দিয়ে বের, হত্যাকাণ্ডের পরপরই কিছু মানুষদেরকে ওর ভেতরে লোড করে নিয়ে বের হয়ে গেছে। এরপর আপনারা জানেন যে একটি বিমান দুই ঘন্টা ডিলে করে তারপর সেই বিমান উড্ডয়ন করে ভারতে ল্যান্ড করছে। তাহলে আপনারা জানেন যে এই সমস্ত ঘটনা ইলেকট্রনিক মিডিয়াতে সাংবাদিকরা কাভার করে রাখছিল সেগুলোর ইতিহাস। আমরা আজও পর্যন্ত বলতে চাচ্ছি যে আমাদের সাধারণ সৈনিক দ্বারা এই এই হত্যাকাণ্ড সংঘটিত হয় নাই। অতএব আমাদেরকে বলির পাঠা বানিয়ে বানায় যেমন পুলিশের ভিতরে কিছু নিচের লেভেলের কিছু পুলিশদেরকে ব্যবহার করে এই উচ্চাভিলাষী মন্ত্রী এমপিরা তাদের বড় বড় অফিসারদেরকে ব্যবহার করে নিচু শ্রেণীর যারা মানে নিম্নস্তরের যারা পুলিশের যারা চাকরি করতো তারা হুকুমের গোলাম, তারা হুকুম পালন করে হাজার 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 মানুষ এপ্রিল মাসে হত্যা করেছে। আমি সকলের বিধেয় আত্মার মাগফিরাত কামনা করছি। আমি সেদিন পঁচিশে ফেব্রুয়ারি যে তিরাশি জন সাতান্ন জন চৌকস অফিসার সহ তিরাশি জনকে হত্যা করা হয়, আমি সকলের সকল হত্যাকাণ্ড আজ পর্যন্ত বাংলাদেশ এই শেখ হাসিনার এই ষোলো বছরের শাসন আমলে যত হত্যাকাণ্ড ঘটেছে সকল হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং বিচার দাবি করতেছি। আজকে আমরা ভাগ্যবান যে বাংলাদেশ আজকে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার দায়িত্ব, স্বাধীনতার
এখন চাচা আমি একটু জানতে চাই যে আজকে আপনারা কোন দাবিতে এসেছেন?
একটাই দাবি নিয়ে আসছি যে দ্বিতীয়বার যে স্বাধীনতা অর্জন হয়েছে এই স্বাধীন এবং এই বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ না শুধু সারা পৃথিবী ব্যতীত সম্মান, পৃথিবীব্যাপী সম্মানীয় একজন মানুষ ডক্টর ইউনূস স্যার, তিনি বাংলাদেশের যে শাসনভার গ্রহণ করছেন, তিনি একজন ক্লিন ইমেজের মানুষ, একজন অত্যন্ত মেধাদীপ্ত মানুষ। তিনি বুঝবেন আমাদের কষ্ট। আমরা একটাই দাবি যে আমাদের এই আমাদেরকে বলির পাঠা বানানো হয়েছে, আসলে মূল পরিকল্পনাকারী ভারত এবং দীর্ঘমেয়াদী শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। আমাদেরকে সমস্ত দায় মুক্তি করে, সমস্ত অপরাধের দায় মুক্তি দিয়ে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে যে যে যেভাবে ছিলেন তাদেরকে সেইভাবে চাকরিতে পুনর্বহাল করা হোক, এই আমার একটাই দাবি। এবং এই বিচারের হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড বিচারের ভার আমরা এই সরকারের কাছে দিলাম এবং আমরা যারা জেলখানায় আছে সকলের মুক্তি চাচ্ছি। আজকে একটা একটা মানুষের যদি যাবজ্জীবন হয়, সে বারো বছর কারাগারে থাকে, কিন্তু বহু বহু মানুষ আজকে পনেরো বছর ধরে জেলখানায় বন্দি, তাদের ফ্যামিলি অনেক মারা গেছে। আমি বলছি সকল সকল মৃত্যুদের সকলের সুযোগ সুবিধা দিয়ে চাকরিতে পুনর্বহাল করে এবং যারা মৃত্যুবরণ করছে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হোক।